Morning, welcome everyone. আমি করুণা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, করুণা লাইফ স্টাইলে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমাদের জেঠিমা এ করছে, তো এরকম হরিনাম হচ্ছে, শুনতে পাচ্ছ? আর আমাদের এখন নগর ভ্রমণে যাব। সকালবেলা সব কাজটা সেরে স্নান করে নিয়েছি। জয় নিতাই। তো এই দেখো জলের বোতল নিয়েছি দুটো। তো এখন আমরা নগর ভ্রমণে যাব, তো সেটাই তোমাদের শেয়ার করবো গাইস, স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। চলো যাই, এবারে গিয়ে শেয়ার করি বাকিটা।
তো প্রথমেই এসে মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। এই দেখো ঠাকুর, আর এখানে সব মালসা ভোগের জন্যে লুচি টুচি তৈরি করছে। আজকে আমরা যখন নগর ভ্রমণ করে আসব তারপরে মালসা ভোগ হবে। এই যে সব রেডি হচ্ছে, আর গৌর নিতাইকে সাজাচ্ছে এখন আমাদের এক দিদা। আমাদের ওখানে কিন্তু সব শেষের পরে নগর ভ্রমণ হয়, এখানে আবার এরকম নিয়ম। তো তারপরে কাকিমা আমাকে তিলকটা দিয়ে দেবে, আমি বললাম একটু ভালো করে দিয়ে দিতে। তো কাকিমা বলছে প্রথমেই ভালো করে যদি বলো তাহলেই খারাপ হয়ে যায়। তো এই দেখো তিলকটা দিয়ে দিচ্ছে। তো আজকে ভয়েসটা আমি দেবো না, ডাইরেক্ট যা হবে আজকে তোমাদের সেটাই শেয়ার করব। কারণ নগর ভ্রমণে যে হরিনাম কীর্তন হয়ে নাচ গান হবে সেটাই একদম তুলে ধরবো। আর নেক্সট ভিডিও এখনও দুদিন হবে হরিনাম কীর্তন সংকীর্তন, তো সেটাও অল্প অল্প করে শেয়ার করব। তবে মালসা ভোগটা আজকে শেয়ার করতে পারিনি। তারপর আমরা যে নগর ভ্রমণ করে আসার পরে যে একটা খুব সুন্দর একটা এ হয়, কৃষ্ণের একটা পালা হয় খুব সুন্দর। তো আমরা বাড়ি এসে আমাদের আর যাওয়া হয়নি। আর এটা আমার জ্যাঠা শ্বশুর বাড়িতেই হয় অনুষ্ঠানটা, একটা দুটো ঘর পরেই। এই দেখো প্রায় হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, বারবার বলছি, প্রথমেও বলেছি, এখন আবারও বলছি, স্কিপ করো না, দেখো তোমাদের খুব ভালো লাগবে।
এই তো বলতো তো না।
হ্যাঁ, বলছিস না, তোলো ভালো করে। এ তো আসল কৃষ্ণ গোপাল আসল।
এই গৌর নিতাই ওখানে রেডি হচ্ছে, আমাদের ওখানে।
প্রেমে দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, প্রেমে দাতা।
এ মানে আগে চল, পিছনে গেলে হড়বড় হবে। করছে এখন দেখো গৌর নিতাই। ও কাকিমা, বাতাসা নিয়েছো কেন? গুড় দিতে হয়। আমার তো এনেছে দু প্যাকেট নিয়ে আসলেই হতো।
সেই চুড়িদার ফের আগের বছর পরেছিল।
কি
সেই চুড়িদার
লাগছে তোমাদের আমাদের নগর ভ্রমণ?
খুব সুন্দর, সুইট লাগছে, সুইট লাগছে।
খুব আনন্দ হয়, মজা হয় জানো তো। এই দেখো, জয় নিতাই। ও তিলক দিয়েছে দেখ, তিলক মুছে দিচ্ছে,
হ্যাঁ কে
কি সুন্দর হয়েছে দেখ।
বলে ওই চেয়ারটা ও না।
হ্যাঁ মজাই মজা হচ্ছে। কাকিমা দেখো ইয়েলো কালার চুল হয়ে গেছে।
আহা, একদম নয়।
চলো চলো, আমার ছেলে কোথায় চলে গেছে?
না আমার কাছে আবির নেই, বেআইনি, এটা আমার আবির। চাপ বেশি, অনেক লোক হয়েছে আগের বারের থেকে।
হ্যাঁ আর সব সেজে গুজে এসেছে। হ্যাঁ এই নাচ নাচ, এই নাচ, এই নাচ। এখন হচ্ছে শিব মন্দিরে চলে এসেছি। এই শিব মন্দিরটা তোমাদের আগেও শেয়ার করেছি। দেখো এখানে হবে, এখানে হরিণ উঠাবে বলে বাবাকে সবাই রং মাখাচ্ছি। দেখো চলো, এই দেখো চলে চল। ও দিদি, এই নাচ।
বিশাল না কেন তুমি তোমার কাছে কাছে দেখো, তুমি তো তোমার করে তোমার তো চেনা যায় না না তোমার আমি তা এ বালি বালি
মাথা ঘুরে গেছে।
কে এরকম মজা করছে। নুটের বাতাসা করেছে দেখো। দেখো আমরা নগর ভ্রমণে এসে দেখো এ করমচা চুরি করছে, দেখো কত করমচা হয়েছে, এটা মজাই আলাদা। আজকে এবার ধর নগর ভ্রমণটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছে আজকে, নগর ভ্রমণটা খুব সুন্দর হবে। এটা বন্ধ কর, লং করবে। দেখো এখন মাঠ দিয়ে যাওয়া হচ্ছে, শর্ট রাস্তায় আমরা যাচ্ছি, দেখেছো? নগর ভ্রমণ করতে করতে মাঠ থেকে এখন নেমে যাওয়া হচ্ছে। আজকে নগর ভ্রমণে ওয়েদার আমাদের সাথ দিয়েছে, কারণ একদম আজকে সূর্যটা ওঠেনি, আবার আজকে ঝিরিঝিরি বৃষ্টিটাও হচ্ছে। তো আজকে নগর ভ্রমণের ভিডিওটা তোমাদের শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবেই লাগবে, কারণ সবাই তো এরকম মানে নগর ভ্রমণে যেতে পারে না, কিন্তু ভিডিওটা তোমরা অনেক অনেক করে শেয়ার করে দিও যেন সবাই এর মধ্যে মজা করতে পারে, আনন্দ নিতে পারে। তো আমাদের এখন মাঠ থেকে যাচ্ছি আমরা, ওই দেখো সব যাচ্ছে।
আর এটা পুরো শেষ একদম আমাদের বাড়িতে এসে পায়ে জল দিয়ে, এগুলো ছোটো থেকেই দেখতাম, পায়ে জল দিয়ে দেয়া, বউনি দেয়া। তারপরে এই বাবু বাতাসাটা দিল, বাতাসাটা নোট করবে এখন। এখান থেকে এবার চলে যাবে মন্দিরে। তো তারপর আর তোমাদের শেয়ার করা হয়নি, এখানে এই ভিডিওটা শেষ করছি। এই দেখো নোট দিয়ে দিচ্ছে এখন। এবার মন্দিরে সবাই চলে যাবে, মন্দিরে গিয়ে এখন একটু জল টল সব খাবে। তো আর আমি শেয়ার করতে পারলাম না তোমাদের কাছে। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।